হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা আলোচনা করব জগন্নাথ দেবের সোনাবেশ। সোনাবেশ, সোনা বলতে উড়িয়া ভাষাতে সোনাকে বলা হয় সোনা, গোল্ড। সেই সাধারণত ভগবানের অলঙ্কার খালি সোনাই নয়, বিভিন্ন হীরা জহরত ইত্যাদি দিয়েও ভগবানের পোশাক তৈরি করা হয়। আর এই রকমের রত্ন ভগবানের থাকে প্রচুর পরিমাণে। তার মধ্যে জগন্নাথ দেবেরও প্রচুর রয়েছে। যেমন আপনারা যারা পুরীতে গিয়েছেন, জগন্নাথ মন্দির, জগন্নাথের দর্শনের ওইখানেই ডান দিকে একটু উঁচুতে আছে জগন্নাথ দেবের সোনার তৈরি চরণ, ভারী ভারী, এক একটা ওজন তা হয়তো দশ বারো কিলো হবে কি কেজি তার বেশি হবে। হ্যাঁ, সেই চরণ, জগন্নাথের হাত, মুঠো মারা হাত, জগন্নাথের হাত, আর এভাবে মোটা মোটা অলঙ্কার জগন্নাথ দেবের রয়েছে। আর জগন্নাথ দেবের রথ যখন রথযাত্রার পর নয় দিন গুন্ডিচা মন্দিরে থাকার পর যখন রথ ফিরে আসে, ফিরে আসার পরে সেই আষাঢ় শুক্ল একাদশী, হ্যাঁ, বহুড়া একাদশী, সেই একাদশীতে জগন্নাথ দেবকে সোনার বেশ, সোনার পোশাক পরানো হয়। আর সেইটা একটা বড় উৎসব, জগন্নাথ দেবের সোনা বেশ। হ্যাঁ, এই উৎসব উপলক্ষে বেশ প্রচুর দর্শনার্থীও হয়। জগন্নাথ দেবের মোটা মোটা সোনার যে অলঙ্কার, সেগুলো সেদিন জগন্নাথ দেবকে পরানো হয়। এটা হচ্ছে জগন্নাথ দেবের সোনা বেশ। হরে কৃষ্ণ।